ভোটাধিকার না থাকলে এনআরসির চক্রান্ত। আজকে jalpaiguri তে দাঁড়িয়ে আক্রমণ, তোপ এবং ভোটার তালিকায় নাম তুলে নিতে বললেন mamata banerjee।
আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও, তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে NRC করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে।
বিভিন্ন রাজ্যে পরিযায়ীদের ওপর আক্রমণ, নির্যাতনের অভিযোগ, বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা, এই নিয়েও আজকে সরব হলেন mamata banerjee।
অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই। আমি বলি বেশি করে নিজের ভাষায় কথা বলুন, আমি দেখি কত সাহস আছে কার আর কত অত্যাচার করতে পারে। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে, jalpaiguri তে, শিলিগুড়িতে। আমাদের লোকদের বাংলায় কথা বললে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, এমনকি ট্রাইবেল মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমার মাতৃভাষা আমি কেন বলবো না, কি অপরাধ আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। আমাদের লোকেদের তোমরা কিচ্ছু দেবে না আর মেরে তাড়াবে উড়িষ্যা থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে। ডাবল ইঞ্জিন সরকার দরকার নেই আমার, ডাবল ইঞ্জিন সরকারের। বাংলার ওপর কেন এত রাগ জানেন? স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না। আমরা হার মানবো না, আমরা মাথা নত করব না।